তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের একচল্লিশ বছরই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ছিলেন বেগম খালেদা জিয়া। উনাশি বছর বয়সে গত তিরিশ ডিসেম্বর মৃত্যুবরণ করেন তিনি। ফলে বিএনপির চেয়ারম্যান পদটি শূন্য হয়ে গেছে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই বিএনপির চেয়ারম্যান হচ্ছেন, এটি নিশ্চিত। তবে কবে, কখন এবং কোন প্রক্রিয়ায় তাকে চেয়ারম্যান পদে অধিষ্ঠিত করা হবে সে বিষয়ে এখনও দলীয়ভাবে সিদ্ধান্ত হয়নি বলেই জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ নেতারা। দলটির গঠনতন্ত্র বলছে, প্রধান কর্মকর্তা হিসেবে দলের একজন চেয়ারম্যান থাকবেন। তিরিশ বছরের কম বয়স্ক কোনো ব্যক্তি দলের চেয়ারম্যান হতে পারবেন না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বয়স সাতান্ন বছর। আর চেয়ারম্যান নির্বাচনের প্রসঙ্গে বলা হয়েছে, জাতীয় কাউন্সিলের সদস্যবৃন্দের সরাসরি ভোটে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে তিন বছরের জন্য দলের চেয়ারম্যান নির্বাচিত হবেন। মেয়াদ শেষে চেয়ারম্যান পদে একই ব্যক্তি পুনরায় নির্বাচিত হতে পারবেন। কাউন্সিল কর্তৃক নির্বাচিত চেয়ারম্যান দলের জাতীয় নির্বাহী কমিটির চেয়ারম্যান এবং জাতীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন বলে গণ্য হবেন। গঠনতন্ত্র অনুযায়ী পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত চেয়ারম্যান স্বপদে বহাল থাকবেন। দলটির গঠনতন্ত্র বলছে, যে কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত তিনি চেয়ারম্যানের দায়িত্বে বহাল থাকবেন। বেগম খালেদা জিয়া উনিশশো তিরাশি সালের মার্চে দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান পদোন্নতি পান। তৎকালীন চেয়ারম্যান বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হলে উনিশশো চুরাশি সালের বারোই জানুয়ারি বেগম জিয়া দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব পান। একই বছরের দশ মে চেয়ারপারসন পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। ফলে তারেক রহমানের বিএনপির প্রধান হিসেবে দায়িত্ব পালনের কোনো সমস্যা দেখছেন না জ্যেষ্ঠ নেতারা।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করতেন, আমাদের এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় যে আমরা দু একদিনের মধ্যেই তাকে আমরা চেয়ারম্যান করতে পারবো, কারণ অলরেডি আমাদের যেহেতু আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেছেন, সুতরাং সেই জায়গায় অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। তিনি আমাদের প্রত্যাশা, সকলের প্রত্যাশা যে উনি সিলেট থেকেই তার নির্বাচনী প্রচারণা শুরু করবেন।
তবে দলটির গঠনতন্ত্র বলছে, পূর্ণ দায়িত্ব নেবার জন্য কাউন্সিল হতে হবে। সেখানেই কাউন্সিলরদের ভোটে নির্বাচিত হয়ে দায়িত্বভার গ্রহণ করতে পারবেন। Habib Rahman, One News, Dhaka.